Gopal Karmakar blog video. আজকে দেখুন অনেকই বৃষ্টি পড়ছে, তো দোকানে যাব, দোকানে যাওয়ার অনেকই প্রবলেম হচ্ছে। দেখো চারি সাইডে এতটা বৃষ্টি যে ওয়েদারটা কিরকম ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। তো আমি দোকানে যাব, তো দোকানে যাই কীভাবে, অনেকই বৃষ্টি। তো আমি এখন ধীরে ধীরে রেনকোটটা পরে দোকানে যাব। তো ভিডিওটা ভালো করে দেখতে থাকুন, অনেকই বৃষ্টি, আপনাদেরকে এ টু জেড দেখাবো, আজকের বৃষ্টির দৃশ্যগুলো দেখাবো আপনাদেরকে। অলরেডি আমি ছাতি নিয়ে বের হয়ে গেলাম। তো দেখুন অনেকই বৃষ্টি, তো দোকানে যাওয়া তো অনেকের প্রবলেম হচ্ছে। তো ছাতি নিয়ে আমি আমাদের বাড়ির সামনেই আছে, তো যাবো ধীরে ধীরে। তোর বাইকটা ঘরেতে বের করলাম, কিন্তু যাওয়াটাই তো প্রবলেম, অনেকই বৃষ্টি, আর এই ছাতি নিয়ে কিভাবে দোকানে যায়। তো ধীরে ধীরে দেখুন আমাদের, আমি ধীরে ধীরে দোকানের দিকে রওনা হচ্ছি, মানে লেট করলে তো বৃষ্টি তো এটা কমবে না। তো ধীরে ধীরে যাচ্ছি দোকানের দিকে আমি। দেখুন ভিডিওটা ভালো করে দেখতে থাকুন। তো এখন দেখুন আমি ধীরে ধীরে বৃষ্টিতে ভিজে ভিজে দোকানে যাচ্ছি। তো দোকানে যাওয়ার সময় আমাদের নদী আছে, জিঞ্জিরাম নদী। তো নদীতে দেখুন অনেকই জলে ভর্তি। তো এটু যেটা আপনাদের দেখছি নদীতে দেখুন অনেকই জল।